নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি মূলত তুলা রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব বছরের অন্তিম ছ মাস, অর্থাৎ জুলাই থেকে শুরু করে ডিসেম্বর, এই ছ মাস তুলা রাশির মানুষদের জন্য কেমন থাকবে, আর সেই সম্বন্ধিত সাতটি মহাভবিষ্যৎবাণী নিয়ে আজ আলোচনা করব, যেগুলো আপনাদের জীবনে ঘটবে আর অবশ্যই ঘটবে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। তো আমাদের প্রথম ভবিষ্যৎবাণী, দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের থার্ড হাউসের লর্ড, আপনাদের সিক্স হাউসের লর্ড, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাদের ত্রিকভাবের লর্ড, কোথায় অবস্থান করছেন? আপনাদের নবম ভাবে অবস্থান করছেন, ভাগ্যস্থানে অবস্থান করছেন। আর নবম ভাব অর্থাৎ বুধের ঘর, মিথুন রাশি। দেবগুরু এবং বুধ যেহেতু পরস্পরের শত্রুগ্রহ নয়, তো ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, কারণ দেবগুরু ভাগ্যের কারক হয়ে ভাগ্যস্থানে অবস্থান করছেন। তো যে কোনো দিক থেকে ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। একই সাথে আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে। দেবগুরু আমাদের জ্ঞানের কারক, আর নবম ভাব থেকে উচ্চ শিক্ষাকে বিচার করা হয়। তো উচ্চ শিক্ষার সাথে যারা যুক্ত আছেন, যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, আপনাদের জন্যেও কিন্তু পরবর্তী ছ মাস অতি উত্তম থাকবে। একই সাথে ভাগ্যের সাপোর্ট যেহেতু আপনি পাবেন, বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করেন সেখান থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। কোনো কাজের শুভারম্ভ, কোনো ব্যবসা যদি শুরু করতে চান আপনি অবশ্যই করতে পারেন। একই সাথে ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করার জন্যেও পরবর্তী ছ মাস আপনাদের জন্য ভালো থাকবে। শেয়ার মার্কেট, স্টক মার্কেটটাও আপনাদের জন্য পজিটিভ থাকবে। সেক্ষেত্রে আপনার জন্মছক কি অবস্থায় আছে, আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কি আছে, বিশেষ করে দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে, সেটাকে অবশ্যই পরীক্ষা করিয়ে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন। তবে পরবর্তী ছ মাসের মধ্যে লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের অবশ্যই হতে পারে, কারণ নবম ভাব থেকে আমাদের ধর্মকর্মকে বিচার করা হয়, আর ধর্মের কারক দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবেই অবস্থান করছেন। একই সাথে মার্কেটিং এর কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, অনলাইন ডিজিটাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, ফিল্ড ওয়ার্কের সাথে যারা যুক্ত আছেন, বাড়ি থেকে বাইরে থেকে যারা কাজ করছেন, আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। কাজের দিক থেকে সুনাম সম্মান প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে।
এবার দ্বিতীয় ভবিষ্যৎবাণী, কর্মফলদাতা শনিদেব, যিনি আপনাদের চতুর্থ ভাবের লর্ড, আপনাদের পঞ্চম ভাবের লর্ড, তিনি আপনাদের ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করছেন। ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির ঘরে শনির অবস্থান কিন্তু খারাপ থাকবে না। তো প্রথমত ঋণ, রোগ এবং শত্রুর হাত থেকে মুক্তির পথ আপনাদেরকে দেখাতে পারেন শনিদেব। তবে শনিদেব তেরো জুলাইয়ের পরবর্তী সময় কিন্তু বক্রি হয়ে যাচ্ছেন। তো এখানে কর্মফল পেতে একটু সময় আপনাদের বেশি লাগতে পারে। এখানে ফোর্থ হাউস অর্থাৎ প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ আপনাদের ডিলে হতে পারে। সন্তান পক্ষের দিক থেকে একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। রিলেশনে যারা আছেন আপনাদেরও কিন্তু একটু প্রবলেম ফেস করতে হতে পারে। তবে এখানে ষষ্ঠভাবে শনিদেব লোন সংক্রান্ত কোনো সমস্যায় যারা ফেসে আছেন তার থেকে মুক্তির পথ দেখাতে পারেন। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যাতে যারা কষ্ট পাচ্ছেন তার থেকেও মুক্তির পথ অবশ্যই দেখাতে পারেন। একই সাথে শনিদেব যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছেন, সরকারি কোনো চাকরির চেষ্টা যারা করছেন অথবা নতুন কোনো কাজের সন্ধান যারা করছেন, আপনাদের কর্ম তো অবশ্যই প্রাপ্তি হবে, তবে একটু সময় বেশি লাগতে পারে, কারণ শনিদেব দুর্বল হয়ে যাবেন তেরো জুলাইয়ের পরবর্তী সময়টাতে। এছাড়া শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে শনিদেবের দৃষ্টি পড়ায় প্রথমত খরচের জায়গাটা কিন্তু আপনাদের বাড়বে, যে কোনো দিক থেকে অকারণ খরচ আপনাদের হতে দেখা যাবে। একই সাথে বিদেশি গতিবিধি আপনাদের বেটার হতে দেখা যাবে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন আপনাদের সামনে কিন্তু সুযোগ আসতে পারে। সেক্ষেত্রে আপনার পার্সোনাল বার্থ চার্টে কিন্তু বিদেশ যোগ থাকা প্রয়োজন। বিদেশে কোনো আত্মীয় স্বজন আছে যাদের সাথে দীর্ঘদিন ধরে যোগাযোগ হচ্ছে না, তাদের সাথে যোগাযোগ হতে পারে। বিদেশ থেকে যাদের ইনকাম আসে আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। একই সাথে চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, ডাক্তার, নার্স অথবা ওষুধের ব্যবসায়ী, রিপ্রেজেন্টেটিভ, আপনাদের জন্যেও কিন্তু পরবর্তী ছ মাস অতি উত্তম থাকবে, কারণ এই সময়ের মধ্যে শনিদেবের কোনো রাশি পরিবর্তন হবে না। এবার তৃতীয় ভবিষ্যৎবাণী, রাহু দীর্ঘ আঠারো বছর পরে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করেছেন আর পরবর্তী দেড় বছর আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করবেন। রাহু যেহেতু আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করেছেন, পঞ্চম ভাব থেকে আমাদের রিলেশনকে বিচার করা হয়, আমাদের সন্তানকে বিচার করা হয়, আমাদের জ্ঞান বুদ্ধিকে বিচার করা হয়। তো প্রথমত রিলেশনে যারা আছেন আপনাদেরকে কিন্তু একটু সিরিয়াস হয়ে যেতেই হবে, কারণ রাহু হচ্ছে আমাদের মনের ভ্রম, রাহু হচ্ছে সন্দেহবাতিকতা, রাহু একটি শ্যাডো প্ল্যানেট। তো রিলেশনে কিন্তু আনস্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি হতে পারে, অকারণ ভুল বোঝাবুঝি হতে পারে, সন্দেহবাতিকতার মতো বিষয়গুলো পরবর্তী দেড় বছর কিন্তু আপনাদের রিলেশনে থাকতে পারে। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, তার মধ্যে নিড একটু বেশি আপনি লক্ষ্য করতে পারেন। তো এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, না হলে কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে রিলেশন ব্রেক হয়ে যাওয়ার মতো বিষয়গুলো ঘটতে পারে। পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকে বিচার করা হয়। তো সন্তান পক্ষের দিক থেকেও কিন্তু আপনাদের ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম ফেস করতে হতে পারে। সন্তানকে নিয়ে অকারণ টেনশন আপনাদের মধ্যে থাকতে পারে। আপনার সন্তানের মধ্যে একটু যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, একটু এক্সপেকটেশন বেশি থাকতে পারে।
তবে সন্তান পক্ষের দিক নিয়ে বিশেষ ভয়ের যে কোনো কারণ আছে সেটা তো নয়, কারণ দেবগুরু দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়ছে, সাপোর্ট তো আপনি অবশ্যই পেয়ে যাবেন। তবে কখনো কখনো সন্তানকে নিয়ে অকারণ টেনশন আপনাদের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, আপনাদের কিন্তু এই কাজ একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে। আর একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের জ্ঞান বুদ্ধিকেও বিচার করা হয়। তো জ্ঞান বুদ্ধি তো আপনাদের মধ্যে অবশ্যই থাকবে, স্মার্ট লেভেলের চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকবে। অনেক ক্ষেত্রে নিজেকে বেশি বুদ্ধিমান আপনি ভাবতে শুরু করবেন, আর যার চক্করে পড়ে অনেক ক্ষেত্রেই কিন্তু মানুষ চিনতে ভুল করবেন অথবা ভুল সিদ্ধান্ত দ্বারা আপনি চালিত হতে পারেন। তো এখান থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেবেন। পরবর্তী ছ মাস নয়, পরবর্তী দেড় বছর, না হলে কিন্তু আপনি প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। একই সাথে পরবর্তী ভবিষ্যৎবাণীর কথা যদি বলা হয়, আপনাদের একাদশভাবে কেতু অবস্থান করছেন। একাদশভাবে কোনো গ্রহই কিন্তু নেগেটিভ ফলদায়ক হয় না। তো এখান থেকে যে বিষয়গুলো আপনি অবশ্যই সাপোর্ট পাবেন, প্রথমত গবেষণামূলক কাজ যারা করেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। গুপ্ত বিদ্যা সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। অর্থাৎ তন্ত্রমন্ত্র, জ্যোতিষচর্চা, পৌরোহিত্য এই সংক্রান্ত কাজ যারা করেন, উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন, কেমিক্যাল সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য কিন্তু কেতু অবশ্যই পজিটিভ ফলদায়ক হবেন। আপনাদের কাজ ভালো চলবে এবং কাজের দিক থেকে সুনাম সম্মানও কিন্তু প্রাপ্তির একটা সম্ভাবনা অবশ্যই তৈরি করবেন কেতু গ্রহ। তবে আপনার থেকে যারা বড়, আপনার দাদা দিদি, এদের সাথে কিন্তু যে কোনো বিষয় নিয়ে মতপার্থক্য হতে পারে। এদের সাথে যে কোনো দিক থেকে মেন্টালি ডিস্টেন্স তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা নিশ্চিতভাবে তৈরি করবেন কেতু গ্রহ, যেহেতু আপনাদের একাদশভাবে অবস্থান করছেন। দেখুন, সমস্ত গ্রহ যে কোনো ঘরে পজিটিভ নেগেটিভ উভয় ফলই প্রদান করে থাকেন। একাদশভাবে কোনো গ্রহ নেগেটিভ ফলদায়ক তো হয় না, তবে একাদশভাবে কোনো অশুভ গ্রহের প্রবেশ কিন্তু বড় দাদা কিংবা দিদির দিক থেকে প্রবলেম নিয়ে আসে। তো এই দিক থেকে সিরিয়াস অবশ্যই থাকবেন। এবার পরবর্তী ভবিষ্যৎবাণী, আপনাদের রাশির লর্ড শুক্র গ্রহ, আর শুক্রের অবস্থান জুলাই মাসের পর থেকে নয় অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু অত্যন্ত ভালো থাকবে। জুলাই মাসে শুক্র গ্রহ আপনাদের অষ্টম ভাবে বিপরীত রাজযোগ তৈরি করবেন। তো এখানে জুলাই মাসে যে কোনো বিপরীত পরিস্থিতি থেকে শুক্র গ্রহ কিন্তু আপনাদের অবশ্যই বের করে নিয়ে আসবেন। তারপর শুক্র গ্রহ আপনাদের নবম ভাবে প্রবেশ করবেন, তারপর দশম ভাবে প্রবেশ করবেন, তারপর একাদশ ভাবে প্রবেশ করবেন। নবম ভাবে শুক্র গ্রহ ভাগ্যের সাপোর্ট আপনাদেরকে দেবেন। যে কোনো দিক থেকে স্পিরিচুয়াল ট্রাভেল হোক কিংবা উচ্চশিক্ষা হোক, এই সমস্ত দিক থেকে সাপোর্ট অবশ্যই পাবেন। পিতৃপক্ষ আপনাদের ভালো হতে দেখা যাবে। দশম ভাবে শুক্র গ্রহ কর্মজীবনের দিক থেকে সুনাম সম্মান প্রাপ্তির একটা সম্ভাবনা নিশ্চিতভাবে তৈরি করবে। কাজের দিক থেকে সাপোর্ট আপনি নিশ্চিতভাবে পাবেন। এই সময় যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের কিন্তু সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। তো দশম ভাবে শুক্র গ্রহ আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ ফলদায়ক থাকবেন।
তারপর শুক্র গ্রহ যখন একাদশভাবে প্রবেশ করবেন, যে কোনো দিক থেকে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা আপনাদের তৈরি হয়ে যাবে। ডিফারেন্ট ওয়েতে ইনকামের চিন্তা ভাবনা আপনাদের মধ্যে আসবে, আপনাদের জীবনে সাকসেস স্যাটিসফ্যাকশনের জায়গাটা বৃদ্ধি পাবে, আপনাদের জীবনে কমফোর্ট বাড়বে। এছাড়া একাদশভাবে শুক্র গ্রহ আপনাদের মধ্যে কিন্তু এক্সপেকটেশনকেও বাড়াবে, আপনাদের মধ্যে ডিজায়ারকে বাড়াবে। তবে এক্সপেকটেশন ডিজায়ার যেমন বাড়বে, সেটা কিন্তু আপনাদের পূরণও হতে দেখা যাবে। তবে এই পর্যন্ত ভয়ের কোনো কারণ নেই। তবে নয় অক্টোবরের পর থেকে দুই নভেম্বর পর্যন্ত এই সময় শুক্র গ্রহ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, আর দ্বাদশভাবে শুক্রের অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না। এই সময় স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে খরচ আপনাদের বাড়তে পারে, স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে ভোগান্তি আপনাদের বাড়তে পারে। এই সময় যে কোনো কারোর সাথে মেন্টালি ডিস্টেন্স একটা তৈরি হওয়ার বিষয় তৈরি হতে পারে। বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। তো স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে সিরিয়াস নিশ্চিতভাবে থাকবেন, না হলে কিন্তু আপনি প্রবলেমে জড়িয়ে পড়বেন। এবার ষষ্ঠ ভবিষ্যৎবাণী, দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে চন্দ্রের ওপরে। তো চন্দ্রের উপরে যেহেতু দেবগুরুর দৃষ্টি পড়ছে, স্পিরিচুয়াল দিকে আপনাদের কিন্তু আকর্ষণ বাড়তে দেখা যাবে। নতুন কিছু করার চিন্তা ভাবনা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে, উদ্যোগ আপনাদের মধ্যে থাকবে, আর যার জন্য কিন্তু আপনি সমাজের কাছে কিংবা আপনার কর্মক্ষেত্রে সুনাম সম্মানের একজন পাত্র হয়ে উঠবেন। আপনার চারদিকে নাম পরিচিতি বাড়তে পারে, কিছু মানুষ আপনাকে নতুন করে চিনবে, সেই সম্ভাবনা কিন্তু তৈরি করবেন দেবগুরু বৃহস্পতি। তো এটা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ একটা পরিবর্তন থাকবে। বিশেষ করে আপনাদের মধ্যে উদ্যোগের জায়গাটা বাড়তে দেখা যাবে। নতুন কিছু করব এই ভাবনা চিন্তা আপনাদের মধ্যে পরবর্তী ছ মাসের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যাবে। আর সেই পথে যদি আপনি একবার নেমে পড়েন, আপনি কিন্তু সাকসেস অবশ্যই পাবেন। এবার সর্বশেষ ভবিষ্যৎবাণী দেখুন, শনিদেব আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন। তেরো জুলাইয়ের পরবর্তী সময় শনিদেবের প্রভাব আপনাদের পঞ্চম ভাবে পড়বে, আর পঞ্চম ভাবে রাহু অবস্থান করছেন। দেখুন, এই ছ মাসের মধ্যে হার্ডওয়ার্ক কিন্তু আপনাদের মধ্যে হবে, অত্যন্ত পরিশ্রম আপনাদের করতে হতে পারে। তো আপনি যেমন পরিশ্রম করবেন, পরিশ্রমের ফলও কিন্তু আপনার প্রাপ্তি হবে। আপনি যতটা পরিশ্রম করবেন তার দ্বিগুণ ফল আপনাদের প্রাপ্তি হবে। যারা পরিশ্রম করবেন না, দেখুন আপনাদের রাশিতে সাড়ে সাতিও চলছে না, শনি ঢাইয়াও চলছে না, তবুও শনিদেব যেহেতু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন, পরিশ্রম তো আপনাদের দিয়ে অবশ্যই করাবেন। যারা পরিশ্রম করতে চাইবেন না, কুড়েমি স্বভাব যাদের মধ্যে লক্ষ্য করা যাবে, তারা কিন্তু প্রবলেমে জড়িয়ে পড়বেন। অর্থনৈতিক কষ্ট আপনাদের মধ্যে আসতে পারে, অথবা কর্মক্ষেত্রে আপনি প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। পরিশ্রম করুন, পরিশ্রমের দিক থেকে সফলতাও আপনি অবশ্যই অর্জন করবেন। একই সাথে ডুয়েল চিন্তাভাবনা, পারবো কি পারবো না, মানসিক যে ভয়, তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। রিস্ক নেওয়ার ক্ষমতা আপনাদের মধ্যে আগের থেকে অনেক বেশি বাড়তে দেখা যাবে পরবর্তী ছ মাসের মধ্যে। তো এই ছিল তুলা রাশির মানুষদেরকে নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।